আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো যেটা আপনাদের মাঝে বলতে আসছি, আসলে হয় কি প্রতিদিন একই ভিডিও দেওয়া হয়ে যায়। যেহেতু আমরা গ্রাম গ্রাম বাংলার বউ, তো বাড়ি থেকে অত সহজে বের হইতে পারি না, তো প্রতিদিন সংসারের যা টুকিটাকি কাজ সেটাই দেয়া হয়। তো আপনারা কিছু কিছু সময় বলেন যে অন্য অন্যভাবে কিছু মানে আধুনিক কিছু দিতে, অন্য কিছু দিতে। তো বাড়ির মধ্যে যেগুলো থাকে সেগুলোই উলট পালট করে দেওয়ার চেষ্টা করি। তো যখন আমরা বাহিরে যাব তখন তো অবশ্যই আপনাদের মাঝে বাহিরের কিছু দেখানো হবে। আর মনে করেন যে বাহিরে যেতে হলেও কিন্তু অনেকটা টাকা পয়সা খরচ করতে হয়, খরচ না করলে এগুলো আর কি বাহিরে বেড়াতে বেড়ানো হয় না। তো এদিকে সায়ার বাবার হাতের অবস্থা আপনারা সবাই জানেন। তো যখন হবে ইনশাল্লাহ তখন তো আমরা আপনাদের এভাবে অন্য কিছু দেখানোর চেষ্টা করব। আর আল্লাহ হয়তো বা মুখ তুলে চাইছে। তো গাড়িটা বলছিলাম যে কেনা হয় নাই, তো আবারও ডাকছে গাড়িটা নেওয়ার জন্য, ইনশাল্লাহ মনে হয় হয়ে যাবে। তো আল্লাহ ভরসা, আপনারা সবাই দোয়া রাখবেন তো গাড়িটা যেন হয়ে যায়। তো গাড়িটা হয়ে গেলেই কিন্তু আমাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে। তো আল্লাহর কাছে এ দোয়াই রইল। তো সব কিছু আল্লাহরই হুকুম ছাড়া কোনো কিছু হয় না। আসলে এটা আল্লাহ আমাদেরকে নিয়ে পরীক্ষা করতেছিল। তো স্যার বাবাকে বললাম যে অতটা হতাশ হয়েও না, অবশ্যই আল্লাহ অপেক্ষার ফল ফলাবেই। তো যাই আর কি বলবো। তো সকালবেলা এখন প্রায় আটটার মতো বাজে। তো এখন সকালবেলার খাবার দিয়েই শুরু করব ভিডিওটা। তার আগে ভাবলাম আপনাদের সঙ্গে কিছুটা একটু কথা বলে নেই।
তো এই যে আজকে শুক্রবার, তো শুক্রবার দিন এমনিই সব বেলা ভোরে আর কি ঘুম পাড়ে। তো এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো সব ঘুম থেকে উঠছে, উঠে আর কি হালকা পাতলা খাবার খাওয়ানো হয়েছে, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে ছিল না। ও আসতে আসতে রাত্রে যখন সাড়ে বারোটা বাজে তখন ফোন দিয়ে বলতেছিল যে ও আর কি ট্রেনে উঠছে বাড়িতে আসার জন্য, তো গাড়িটা কেনা হয় নাই এজন্য তো চলে আসতেছে। তো খাবারও তো ছিল না, তো বললাম যে তো ভাতটা কি রান্না করব নাকি, তো বলতেছিল যে আসতে আসতে প্রায় সকাল হয়ে যাবে, ছয়টা সাড়ে পাঁচটা বেজে যাবে, তো এই জন্য আর কি। তো সব তখন আমি আজানের আগ দিয়ে উঠে ভাতটা রান্না করছিলাম, তো সেই ভাতটাই কিছুটা ছিল, সব হালকা পাতলা করে খাওয়া হয়েছে। তো আপনাদের ভাই আসতে আসতে প্রায় ছয়টাই বেজে গিয়েছিল, তো কিছুটা বাকি ছিল। তো এসে তখন ও খাওয়া দাওয়া শেষ করে ও ঘুমায় আর কি ওই রুমে ঘুম পাড়তেছিল, এখনও প্রায় ঘুমায়ে আছে। তো সেই ভাতটা একটু ছিল, তো আমি তানভীর আর ছায়ামণি একটুখানি খাইছি। তো অল্প অল্প করেই সব সকালবেলার খাবারটা খাওয়া হয়, বেশি কেউ খায় না। তো তানভীর তো বেশি একটা বিস্কিট খেয়ে ওর পেটটা ভরে যায়, ছোট পেট। তো আমি আর ছায়ামণি খেয়ে ফেলছি। তো উঠতেও সব দেরি করা হয়েছিল, যেহেতু রাত্রে অনেকক্ষণ জাগনা ছিলাম, ঘুমটা সেভাবে হয় নাই এজন্য। তো এই যে সবাই উঠার পরে আর কি বিছনাটা এই ঘরের গোছগাছ করে সব এই রুমের যে কাজগুলো ছিল থালাবাটি দিয়ে বিছনা দিয়ে, তো ঘরটার বেশ সুন্দর করে বিছনাটা চকচকা করে ঝাড়ু দিয়ে নিলাম। তো এরপরে আবার সে ঘরটাও সুন্দর করে ঝাড় দিয়ে দেব, যেহেতু ওই রুমেতে এখন ঢুকতে পারছি না, যেহেতু ছায়ামণির বাবা ঘুমা ঘুম পারছে। তো এই রুমের যা কাজ ছিল তো হাতে হাতে আমি সেরে নেব। তো যখন ওই ঘরে ও ঘুম পাড়ে তখন আসলে অনেকটা আজকে দুই দিন ধরে ওর ঘুমটা নষ্ট হয়েছে, তো বাইরে থাকলে তো সেভাবে ঘুমানো হয় নাই। তো এই জন্য তানভীরকে বলছি যে তুমি বাবার কাছে জ্বালা বানা, তো ওকে আর কি ভোলা ভালা দিয়ে বাড়ির থেকে ওই পাশে খেলতে পাঠাইছি, তো বাড়ির মধ্যে যাতে কোনো কথা না হয় আর সে ঘুমটাও যেন ভালোভাবে পারতে পারে। আসলে রাগ না রাত জাগলে শরীরটা কিন্তু অনেকটা খারাপ লাগে, এই জন্য আমি বুঝতে পারি আমার শরীর দিয়ে যে ঘুম না হইলে শরীরটা কেমন লাগে। তো এই জন্য তো এই ফাঁকে এই ঘরটা আমি সুন্দর করে আর কি গুছাই ফেলবো, হাতের যা কাজ আছে। তো এরপরে এখনও হাঁস মুরগি ছাড়া হয় নাই, তো উঠতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, আর না উঠলে তো এগুলো করা হবে না। তো আগে হাতের বাসি কাজগুলো সেরে হাঁসের জন্য কিছুটা খুদ ছিল, যেটা চালের চিকন আগা, সেটা রান্না করছি। তো এটা একটু ঠান্ডা হইলেই তারপরে আমি হাঁস মুরগিগুলো ছেড়ে দেবো। এই জন্য কাজ শেষে আপনাদের ভাইয়া যে ঢাকা গেছিলো ওর কাপড় চোপড়গুলো অনেক ময়লা ছিল, যেহেতু এক কাপড় চোপড় পরে দুই দিন ছিল, এজন্য আগে ওর কাপড় চোপড়গুলো ধুয়ে দিব। ধুয়ে দিছি আর কি, এখন এখানে মেলি দেবো, যেহেতু এই জায়গাতে একটু রোদটা পাওয়া যায় সারাদিন ভালো। তো এদিকে পারুল খালা আবার সে মিষ্টি চাইতেছিল, যেহেতু আমার ইউটিউবের চিঠি আসছে এই জন্য আজ বেশ কয়েকদিন পরে খালা এখানে আসছে। তো আমার ছায়ামণি বলতেছিল যে তুমি এখনও জানো না সারা পাড়ার মানুষকে বিরিয়ানি খাওয়াইছি, তো তুমি ওই পাড়ার ছিলে জন্য তুমি টের পাও নাই। এভাবে তো হাসিতেই ঠাট্টাতে এখানকার সময়টা কেটে গেল। তো এখন দুপুরের রান্নাটা চড়াই দেবো যায়।
তো এই যে আমি দুপুরের রান্নার জন্য এখানে আলুটা সেদ্ধ করে নিছি, আর এখানে মাছ, তো সিলভার কাপ আর রুই মাছ মিশায়ে লবণ হলুদ দিয়ে এখানে মাখায় রাখছি। আর এখানে সব পেঁয়াজ রসুন মরিচ শুকনো মরিচ দিয়ে রাখছি একটু মাছ ভর্তা করার জন্য। তো মাছ ভর্তা করতে হলে তো এগুলো দিতেই হয়। আর এই যে চুলাইতে
চুলায় তো এখানে বরবটি ভাজি বসাই দিয়েছি, তো সেটাও প্রায় হয়ে গেছে। তো আমি প্রথমে আগে বরবটি ভাজিটা তো নামাই ফেলছি, তারপরে দিয়েছি হলো পেঁয়াজ রসুন মরিচগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ এটা একটু কড়া করে ভাজলে ভর্তাটা অনেক টেস্ট হয় এই জন্য। আর আমার চুলাটা এত পরিমাণে জ্বলতেছিল, খুব তাড়াতাড়ি করতেছিলাম। তো যে এখন ভর্তা করা মাছটাও দিয়ে ফেলছি, তারপরে হলো দুইটা মাথা। তো আগে ভাবলাম যে মাথাটা ভালোভাবে উলট পালট করে ভেজে নেব এই জন্য। তো তারপরে দিছি মাছগুলো। আসলে আমার ছায়ামণি মাছটা কড়া না হলে খাইতে চায় না, আসলেও মাছটা খুব কম খায়। আর আজকে দুই রকম মাছ রান্নার কারণ, তো সিলভার কাপ মাছ হলো আমার ভালো লাগে, আর রুই মাছটা খাবে ছায়ামণি, তো এই জন্য যে যেটা খায় তাকে সেটা রান্না করে দেওয়াটাই ঠিক, এজন্য তার জন্য দুই পিস রুই মাছ দিয়ে দিয়েছি। তানভীরের কোনো কথাই নাই, তানভীরে যা দেওয়া যায় সেটাই খাই। তো মাছটা ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল দিয়ে তারপরে আমি মশলাটা দিয়ে দেব। আর এদিকে তো আলুটা সিদ্ধ করেই নিয়েছি আগে, তো মশলাটা যদি ভালোভাবে না কষাইনি তো তরকারিটা কেমন যেন একটা গন্ধ হয়, আসলে মশলাটা কাঁচা থাকলে অনেকটাই গন্ধ বের হয়। তো মশলাটা ভালোভাবে কষাই নিলে সব কিছুতেই পারফেক্ট হয়ে যায়। যখন মশলাটার তেলটা উপরে উঠে আসবে দেখতেও ভালো লাগবে, তরকারিটার কালারটা অনেক সুন্দর হবে। আর আজকে তো খুব ঝটপট করে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবো। তো আজকে শুক্রবার, তারপরও তানভীর নামাজে যাবে, তো ওকেও রেডি করে দিতে হবে এই জন্য। তো ভাবছিলাম যে তরকারিটা কষায়ে তো ঝোলের পানিটা দিয়ে তারপরে তানভীরকে রেডি করে দেব। তো এদিকে তানভীরও গোসলটা সেরে ফেলছে নামাজে যাওয়ার জন্য। তো আসলে সংসার করতে ভালোই লাগে, খারাপ লাগে না। সংসার মানে যে কি, সংসার একটা বড় দায়িত্বের জিনিস। তো এই যে তরকারিটা আমি দিয়ে দিছি কষাইতে। তো তানভীর রেডি হয়ে, তানভীর আর কি গোসল সেরে ফেলছে, এবার ওকে আমি একটু রেডি করে
তো
আমাকে একটু
দেব।
এই যে সন্ধ্যার পরে সবাই কিন্তু, সবাই বলতে কি দুই বোনে লেখাপড়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
মানুষের মুখ আঁকা দাও।
আজকে সারাটা দিনই প্রায় লিখছে, তো অ্যাসাইনমেন্ট না কি যেন বলে, তো যাই হোক সেটা করতেছিল। এখন আবার সে খাতা বানাচ্ছে, বন্ধু খাতা। তো এই যে আমার সায়মনের আঁকানোর হাত কিন্তু অনেক ভালো, ও মানে ইচ্ছা মতো করে আঁকায় আর কি খাতা বানাইতে পারে। এর আগেও অনেকগুলো বানাইছে।
আম্মু,
এটাই তো না,
আম্মু,
এটা ঝিলিকের?
এই দেখো আমি আঁকাইছি, আমার খাতা কো? ওই দেখ,
হুম, দেখি দেখি আবার দাও।
আম্মু, আমাকে একটা এরকম একটা পেন্সিল এনে দাও।
তো এই যে এক এক করে সব বানাইছে। তো এই যে একা একা দৃশ্যগুলি আঁকাইতে পারে।
এডি আঁকাইছি।
আর আঁকাও নি?
আম্মু, এই যে এটা আছে চাচা আমাকে এই রং এনে দাও।
হ্যাঁ,
হুম হুম।
এই যে
আর এই যে এখানে তানভীর খুব জ্বালাতন করতেছে। আসলে এখানে ভিডিওটা ঘোলা হচ্ছে কারণ আমার এই ঘরের লাইটের আলোটা ততটা ভালো না, খুব কম, তো এই জন্য আর কি ঘোলা।
কি আঁকাবো ক? ওই যে মানুষের মুখ,
তো এদিকে তানভীর আঁকাই যাচ্ছে, তো স্বামীরা আবার আঁকাই দেওয়ার চেষ্টা করতেছে, ও কি আঁকাই যাচ্ছে,
মানুষের মুখ আঁকাইছে,
মানুষের মুখ আঁকাই যাচ্ছে। তুমি কি করতেছো?
রং চাচ্ছি
ওই রং তো ওইভাবে চাচা লাগে না।
তাছা লাগে,
আচ্ছা হয়েছে হয়েছে।
এটা বাড়াচ্ছে পেন্সিলের মতন।
হুম, ছেলে মেয়ে বড় হয়ে গেলে একটা ইয়ে, সবাই যখন একসঙ্গে বসে পড়ালেখা করে তখন দেখতেও ভালো লাগে। তার ওই যে মাঝখানে বসে আছে অনেক দুষ্টু দুষ্টু, কিন্তু এখন এদের ঝামেলা করার জন্য এখানে বইছে।
এই এই দেখো বাড়াই গেছে,
তো এই যে পেন্সিল, রং পেন্সিল বারবার চাচতিছে,
দেখছো বাড়াই গেছে। এটি অদৃশ্য পেন্সিল।
আর একটা দিকে মশা মেরে শেষ করে দিল।